দুদু উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে সাবেক মন্ত্রী পরিষদ সচিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ASM Abdul Halim, BNP যুগ্ম মহাসচিব, ডাকসুর সাবেক জিএস, সাবেক এমপি, শ্রদ্ধেয় নেতা জনাব খায়রুল কবির খোকন, সিনিয়র সাংবাদিক, বাংলাদেশ সংবাদপত্র এডিটর অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জনাব মোস্তফা কামাল মজুমদার, নাট্যকার বাবুল আহমেদ, সঞ্চালক সৈয়দ মোজাম্মেল হোসেন শাহিদ, মজনুর রহমান, আসাদুজ্জামান বাবুল, অনেকেই আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বক্তব্য, সভাপতির বক্তব্য ধন্যবাদ দেওয়া ছাড়া কিছু থাকে না। তারপরে আজকে সময় আমাদের অনেকে একটু আগে পরে আসছেন, আমরা সময়টা বিপদে নিয়ন্ত্রণ করতে পারি না, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আজকের এই বিষয় হলো গিয়ে গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও প্রাপ্তি। তো বাংলাদেশের মানুষের প্রথম প্রত্যাশা ছিল শেখ হাসিনার পতন। তো শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে মানে একরকমের পালিয়ে গিয়েছে। তারপরে আমাদের যেই এখন আলোচনা হলো গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠা। বিগত 17 বছর যারা বাংলাদেশের তরুণ পঞ্চায়েত থেকে শুরু করে কেউই ভোট দিতে পারেন নাই। তো তার মধ্যে দিয়ে আমরা চাচ্ছিলাম যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের যেন সকল মানুষ ভোট দিতে পারে, তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারে, সেই উদ্দেশ্যে মূলত আমাদের বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি। এবং বাংলাদেশের আপনারা জানেন যে বিগত ফ্যাসিবাদের সময় বাংলাদেশের আইনের শাসন বলতে কোনো বিষয় ছিল না। কোর্ট কাছারি থেকে শুরু করে বিচার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, সব তাদের দলীয় লোকদেরকে দিয়ে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক শক্তিকে যেভাবে নির্মূল করার ষড়যন্ত্র হয়েছিল এবং লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, তার মধ্য দিয়ে আজকে আমাদের যে গণ অভ্যুত্থানের যে স্বপ্ন, সেটা এখন দুঃস্বপ্ন পরিণত হচ্ছে। কি কারণে? যারা আজকে এই যে আমাদের বাবুল আহমেদ ভাই সুন্দর করে বলেন, অভিনেতা, তো উনি অভিনেতা রাজনীতিতে আমি মনে করি বিভিন্নভাবে বক্তব্য দিয়ে সুন্দরভাবে জনগণকে আকৃষ্ট করতে পারেন। আজকে যে এনসিপি রাজনৈতিক দলটি নিবন্ধনহীন একটি রাজনৈতিক দল, গণভিত্তিহীন একটি রাজনৈতিক দল, এবং বাংলাদেশের যারা, তারা যত জায়গায় শাখা প্রশাখা কমিটি করছে, সেখানে আপনারা খেয়াল করবেন গণমাধ্যমের মাধ্যমে আপনারা, আমরা যেটা দেখছি, আপনারাও দেখছেন যে সেখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধ সংগঠনের লোকদেরকে বিভিন্নভাবে সমন্বয়কারী এই সব জায়গায় আর কি। আর বিশেষ করে যারা ৭১-এ বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করতে পারে নাই, যারা ৭১-এর বিরোধিতা করেছে, যারা ১৬ই ডিসেম্বরকে বিরোধিতা করছে, যারা বাংলাদেশের বিরোধিতা করছে গোড়া থেকে আগা পর্যন্ত, আজ পর্যন্ত তারা বাংলাদেশের নির্বাচনের বিরোধিতা করছে। তার কারণ হলো তারা জানে যে নির্বাচন হলে তারা ফালে পানি পাবে না। সেই জন্য আজকে তারা বিভিন্ন সংস্কার, আমরা তো সংস্কার চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবার আগে ৩১ দফা, ৩১ দফা বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে কোন কোন জায়গায় সংস্কার হবে সব বিষয়গুলো বলা আছে। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য, সব বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আজকে নতুন করে বিতর্ক তৈরি করা হচ্ছে সংস্কার নিয়ে। তো আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে যে বৈঠক করেছেন, বাংলাদেশের রাজনীতিতে যে একটা ধোঁয়াশা ছিল নির্বাচনকে নিয়ে, সেটা আমি মনে করি অনেকটা কেটে গেছে। আর নির্বাচনমুখী যে সংস্কারগুলো আছে, যৌক্তিক সংস্কার, আপনি নির্বাচন করতে গেলে বিগত সরকার যেই ডিসি, এসপি এবং দলীয় বিবেচনায় যাদেরকে নিয়োগ দিচ্ছে, সেগুলোকে নির্বাচনমুখী লেভেল ফিল্ড, মানে নির্বাচনের যে পরিবেশ, মাঠ পর্যায়ে প্রশাসন, সেগুলো তৈরি করে আমরা আশা করি অতি দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে নির্বাচনী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। তো আমি আজকে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সময় স্বল্পতার কারণে বেশি কিছু আর বলতে পারছি না। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখন।